বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। জুম্মার দিন বা শুক্রবার সপ্তাহের মহিমান্বিত দিন। এই দিনকে বলা হয় ইয়ামুল জুম্মা, মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। এই দিনটি পবিত্র আল কোরআনের জুম্মা নামে একটি সূরা রয়েছে। আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি ও পূর্ণতা দান করেছে এই দিনে। তাই সকল মুসলিম উম্মাহ জুম্মার দিন শুক্রবার বিশেষ ইবাদতের লক্ষ্যে মসজিদে একত্রিত হয়ে থাকে। জুম্মার 2 রাকাত ফরজ নামাজ থেকে জোহরের 4 রাকাত ফরজ নামাজের স্থলাভিষিক্ত করা হয়েছে। জুম্মার দিনে অনেক ফজিলত ও গুরুত্বের কথা একাধিক হাদিসে রয়েছে। জুম্মার দিনে অনেক ফজিলত ও গুরুত্বের কথা একাধিক হাদিসে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা শুক্রবার যে দিন এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পূর্ববর্তী জাতি থেকে পৃথক করেছেন। ইয়াহুদিদের জন্য বিশেষ ইবাদতের দিন ছিল শনিবার, খ্রিস্টানদের জন্য ছিল রবিবার। যখন আল্লাহ তাআলা আমাদের প্রেরণ করলেন তখন শুক্রবারকে জুম্মার দিন হিসাবে পালন করতে নির্দেশ দিলেন। সহিহ মুসলিম হাদিস 1797। সুবহানাল্লাহ। জুম্মার দিন যে 4টি কাজ করলে ঘরে অবশ্যই বরকত হয়, এই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ আমাদের হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান সকলেই কমেন্টে আমিন লিখুন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। জুম্মার দিনে যে 4টি কাজ করলে ঘরে বরকত বেড়ে যাবে তা হলো, 1 নাম্বার, জুম্মার দিন স্ত্রী সহবাস করলে সপ্তাহের অন্য দিনগুলোর মতো জুম্মার দিন আমাদের কর্মব্যস্ততা কম থাকে। আর এই স্বল্প সময়ে যদি স্বামী স্ত্রী একে অপরকে সময় দেয় তাহলে তাদের মাঝে ভালোবাসার সেতুবন্ধন আরও দৃঢ় ও মজবুত হয়ে থাকে। সপ্তাহে অন্তত একবার পরিপূর্ণ সময় নিয়ে সহবাস করার ফলে পরকীয়ার মতো জঘন্য গুনাহে জড়িত হওয়ার মতো ঘটনা হ্রাস পাবে এবং সংসারে অনাবিল সুখ স্বাচ্ছন্দ্য ভরে উঠবে এবং ঘরে বরকত বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রী সহবাস এক প্রকার সাদকা। আর আমরা জানি সাদকার মাধ্যমে বান্দার একদিকে যেমন নেকি লাভ হয়, অন্যদিকে সাদকার মাধ্যমে বিপদ আপদ অসুখ বিসুখ ইত্যাদি দূর হয়ে যায়। তাই সংসারে অল্প আয় হওয়া সত্ত্বেও বরকত বেড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমার স্ত্রীর সাথে সহবাসেও রয়েছে সওয়াব।
সিলসিলাতুল সহিহ হাদিস 575। 2 নাম্বার, জুম্মার দিন নখ চুল কাটলে বা গোপন অঙ্গের চুল কাটলে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হলে জুম্মার দিনকে গরিবের হজের দিন হিসেবে হাদিসে আখ্যায়িত করা হয়েছে। আর তাই এই দিনে মসজিদে যাওয়ার আগে হাত পায়ের নখ কেটে এবং গোপন অঙ্গের চুল কেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে তারপর মসজিদে যাবেন এবং মহিলারাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জোহরের নামাজ আদায় করবেন। এতে করে একদিকে রাসূলের সুন্নত মানা হবে এবং অন্যদিকে ঘরে বরকত বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সহিহ মুসলিম হাদিস 223। 3 নাম্বার, যারা বিবাহিত আছেন তারা স্ত্রীকে নিয়ে ঘুরতে যেতে পারেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে ঘুরতে বের হতেন। বুখারী 2948, মুসলিম 2769, তিরমিজি 3102, নাসাই 3828, আবু দাউদ 2202। এতে করে স্ত্রীর মন প্রফুল্ল থাকবে এবং আপনার সংসারে স্ত্রীর অধিক মনোযোগী হবে এবং সংসারে বরকত বেড়ে যাবে। আর যারা অবিবাহিত আছেন তারাও সময় সুযোগ করে নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে, বিশেষ করে মা বাবা ভাই বোনকে নিয়ে কোথাও থেকে মাঝে মাঝে ঘুরে আসতে পারেন। 4 নম্বরে বেশি বেশি নফল ইবাদত করা তো আত্মীয় স্বজনদের কবর জিয়ারত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুক্রবার হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজা হাদিস নাম্বার 1098। জুম্মার দিন যেহেতু সপ্তাহের সবচেয়ে ফজিলতপূর্ণ দিন, তাই এই দিনে ফরজ ও সুন্নত এবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করতে পারেন এবং শুক্রবারে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত বেশি বেশি ইস্তেগফার ও দোয়া জিকির করবেন। এটি যে জায়নামাজে বসেই করতে হবে তা নয়, বরং আপনি চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে ইস্তেগফার ও দোয়া জিকির করতে পারেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুম্মার দিনে এমন একটি সময় যখন কোনো মুমিন বান্দা আল্লাহর কাছে ভালো কিছু প্রার্থনা করলে আল্লাহ অবশ্যই তাকে তা দান করবেন। মুসলিম হাদিস নাম্বার 852। জুম্মার দিনে দোয়া কবুল হওয়ার সময়ের ব্যাপারে প্রায় 45টির বেশি মতামত পাওয়া যায়। তবে সর্বাধিক প্রসিদ্ধ মত হল আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সর্বোত্তম সময়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জুম্মার দিনে কাঙ্ক্ষিত সময় হলো আসরের পর থেকে সূর্য অস্তের পূর্ব পর্যন্ত। মাঝে মাঝে জুম্মার দিন ও তার আগের দিন মোট 2টি নফল রোজা রাখতে পারেন। এতে করে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে এবং সংসারে বরকত বেড়ে যাবে ইনশাআল্লাহ।
তবে শুধু জুম্মার দিনে নির্দিষ্ট করে একদিন রোজা না রাখার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। ইয়াহুদিরা একদিন রোজা রাখেন, তাই তাদের সাদৃশ্য যেন না হয় এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমাদেরকে জুম্মার আগে বা জুম্মার পরে একদিন মেলানো ব্যতীত শুধু জুম্মার দিন রোজা রেখো না। সহিহ বুখারী হাদিস নাম্বার 1884। অর্থাৎ এখানে বৃহস্পতিবার এবং শনিবারের সাথে মিলিয়ে তারপর জুম্মার দিন নফল রোজা রাখার প্রতি নির্দেশ করা হয়েছে। এরপর জুম্মার দিন সূরা কাহাফ পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পাঠ করবে, একটি নূর তার পা থেকে আসমান পর্যন্ত বিস্তৃত হবে এবং হাসরের দিন এই নূর তার জন্য আলো হবে এবং এক জুম্মা থেকে অপর জুম্মা পর্যন্ত তার সমস্ত গুনাহ সমূহ ক্ষমা করে দেওয়া হবে। মুস্তাদরাকে হাকিম হাদিস 2125। জুম্মার দিনে শ্রেষ্ঠ আমল হলো নামাজের প্রস্তুতি নিয়ে জুম্মার নামাজ আদায়ের জন্য আগে আগে মসজিদে চলে যাওয়া, জুম্মার খুতবা শোনার জন্য অপেক্ষা করা, মসজিদে বসে চুপচাপ জিকির করা, ইমামের সাথে খুতবা পাঠ করা, ইমামের খুতবা পাঠ করা শুরু হলে মনোযোগ দিয়ে তার শোনা, জুম্মার সালাত আদায় করা ছাড়াও এই দিনে বিশেষ কিছু উন্নতি আমলের কথা একাধিক হাদিসে বর্ণনাকারী বিশেষভাবে উল্লেখ করেছেন। হজরত আবু লুবাবা ইবনে আব্দুল মুনশি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিন হলো সপ্তাহের দিনসমূহের নেতা এবং আল্লাহর কাছে বেশি সম্মানিত। এই দিনটি আল্লাহর কাছে কোরবানির দিন ও ঈদুল ফিতরের দিনের চেয়ে বেশি সম্মানিত। তাই এই দিনে সবার জন্য দোয়া করা উচিত। নিজের গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করা উচিত। হজরত সাদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সর্বোত্তম দিন হলো জুম্মার দিন। এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিন সিংহায় ফু দেওয়া হবে এবং তাতে বিকট শব্দ হবে। অতএব তোমরা এই দিন আমার উপর অধিক পরিমাণে দ্রুদ পাঠ করো। তোমাদের দ্রুদ অবশ্যই আমার কাছে পেশ করা হবে। এ কথা শুনে এক ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল, কিভাবে আমাদের দুরুদ আপনার কাছে পেশ করা হবে, অথচ আপনি তো অচিরেই মাটির সঙ্গে একাকার হয়ে যাবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবীদের দেহ মাটির জন্য খাওয়া হারাম করেছেন। ইবনে মাঝা, ইবনে খুজাইমা, আবু দাউদ, মেশকাত। আউস ইবনে আউস আস-সাবাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুম্মার দিন স্ত্রী সহ বয়সজনিত গোসল করল এবং নিজে গোসল করে সকাল সকাল মসজিদে হেঁটে গিয়ে ইমামের কাছাকাছি বসল, মনোযোগ সহকারে প্রথম দিকে খুতবা শুনল, অনর্থক কিছু করল না, তার জন্য প্রতি কদমে এক বছরের রোজা রাখা ও রাত জেগে নামাজ পড়ার সমূহ সোয়াব রয়েছে।
তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ, মুসনাদে আহমদ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে অজু করে জুম্মার নামাজে ইমামের কাছাকাছি হয়ে বসলো এবং নীরবে মনোযোগ সহকারে খুতবা শুনল, তার এক জুম্মা থেকে পরবর্তী জুম্মার মধ্যবর্তী সময়ে এবং আরও 3 দিনের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আর যে ব্যক্তি কঙ্কর স্পর্শ করলো সে অনর্থক কাজ করলো। মাজা, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, মুসনাদে আহমদ। জুম্মার দিন আগে ভাগে মসজিদে যাওয়া গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, জুম্মার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচা কেনা বন্ধ করো, এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বোঝো। সূরা জুম্মা আয়াত 9। সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুম্মার দিন মসজিদের দরজায় ফেরেশতারা অবস্থান করেন এবং ক্রমানুসারে আগে আগমনকারীদের নাম লিখতে থাকেন। যে সবার আগে এসে বসে ওই ব্যক্তির মতো যে একটি মোটা তাজা উট কোরবানি করে। এরপর যে আসে ওই ব্যক্তি যে একটি গাভী কোরবানি করে। এরপর ক্রমানুসারী ব্যক্তি মুরগি দানকারী। তারপর ইমাম যখন বের হন তখন ফেরেশতাগণ তাদের লেখা বন্ধ করে দেন এবং মনোযোগ সহকারে খুতবা শুনতে থাকেন। বুখারী হাদিস 929। সূরা কাহাফের তিলাওয়াত যেন ছুটে না যায়। সূরা কাহাফ তিলাওয়াত করা জুম্মার দিনে বিশেষ একটি আমল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পাঠ করবে তার জন্য 2 জুম্মা পর্যন্ত নূর উজ্জ্বল করা হবে। হাদিস 952। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, কেননা নামাজ ছাড়া আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।